আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভ খুব সুন্দর একটা জেমিচু ফেব্রিক্সের উপরে শাড়ি নিয়ে এসেছি। দেখেন শাড়িটা খুবই সুন্দর এবং এটা একেবারে পিওর একটা শাড়ি। জেমিচু ফেব্রিক্সটা আমি কাছ থেকে দেখাই দিই, এটা জেমিচু আপডেট একটা শাড়ি এবং কাজের পোষণগুলো দেখেন খুব সুন্দর একটা কাজের পোষণ। আর এই শাড়িটা আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর এক্সক্লুসিভ নতুন ডিজাইনের এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। এই একটা কালার দেখেন, এই কালারটা এত সুন্দর একটা কালার, এটা হলো কপি মেরুন কালারের মধ্যে অনেক অনেক সুন্দর। তো যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে নেবেন। পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড় দেওয়া আছে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এত সুন্দর একটা কালার যে বলার বাইরে, এটা রানী গোলাপি একটা কালার এবং কাজের ডিজাইন পোষণগুলো যে এত সুন্দর হয়েছে যে বলার বাইরে। তবে আমরা এই 1500 টাকা শাড়িগুলো এর আগে যতবার অ্যাড দিয়েছি পিস টু পিস মাল আমাদের সেল হয়ে গেছে এবং দ্রুত অর্ডার করে মানুষ নিয়ে নিছে, কারণ এই শাড়িগুলো স্থান পরিবর্তন হলে আপনার 4 থেকে 5 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। আরেকটা কথা, আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। কালার দেখেন, এটা হলো পেঁয়াজ কালার, সুন্দর একটা কালার, মানে এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র 1500, একেবারে অফার প্রাইস, যা কোথাও আপনারা পাবেন না, মাত্র 1500 টাকা, শুধু অর্ডার করবেন। কালার দেখেন কত সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 1500 টাকা। অর্ডার করে ফেলুন এখনই, কারণ এত সুন্দর শাড়ি আপনারা কোথাও এত কমে পাবেন না। মাত্র 1500 টাকায় আমাদের কাছে পাচ্ছেন ধামাকা একটা অফারে। কালার দেখেন কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে, দাম মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন এই যে ডিজাইন, মনটা ছুঁয়ে যাবে যে এত সুন্দর শাড়ি মাত্র 1500 টাকা বিয়ে বাজারে পাবেন আপনারা। দেখেন এটা হলো পিঁয়াজ কালার, খুব সুন্দর একটা কালার। তো যারা নিতে চান অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই দারুণ এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, শুধু অফার প্রাইসে পাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। একটা কালার দেখেন, এটা হলো পেস্ট কালার। তো যারা সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চান মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
এই একটা কালার দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে ১৫০০, পাইকারি দাম। এই একটা কালার দেখেন, দারুণ একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা, অফার প্রাইস। এই একটা প্রাইস দেখেন, শাড়ি দেখেন, এটা হলো জাম কালার, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে ১৫০০। এই একটা শাড়ি দেখেন, এটা হলো আঙ্গুরি কালার, মাথা নষ্ট করার মতো একটা কালার, দাম মাত্র ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকা, একেবারে ধামাকা ধামাকা অফারে আমাদের কাছে শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে। আঙ্গুরি কালার দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৫০০। কচুরি পানা কালার, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। রানী গোলাপি কালার, অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে ১৫০০ টাকা। আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka New Market area, Noor Mansion Market, দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।